শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগের সাথে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। এখন ঘড়ি কাটাতে সকাল সাড়ে সাতটা বাজে, আর এখন বাসি কাজগুলো সেরে নেব। আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকে সকাল মর্নিং রুটিন শেয়ার করব। সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী কাজগুলো করতে হয় সেই কাজগুলো শেয়ার করব। আশা করছি পুরো ব্লগটার জুড়েই থাকবেন। আর যেহেতু মেয়ের এখন স্কুল খুলে গেছে, আর সেই রুটিন মেনে এখন চলতে হবে। আর একটু সকালে ঘুম থেকে উঠলাম, এখন সকালের বাসি কাজগুলো সেরে নেব। আবারও হচ্ছে মেয়েকে নিয়ে আবার টাইমের মতো স্কুলে পৌঁছাতে হবে, আবার সকালে রান্না খাওয়াও আছে। মানে অনেক ব্যস্ততার মধ্যে দিন দিনটা আজকে কেটে যাচ্ছে। আর এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, দুইটা ঘরই ঝাড়ু দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে ঘরটা মুছে নেব। আর থালা বাসনগুলো না এখন রাত্রেই ধুয়ে রাখি, আর সকালের জন্য ফেলে রাখি না। সকালে না ধুতে গেলে অনেকটাই সময় লেগে যায়, সেই জন্য এখন রাত্রে বেশিরভাগ ধুয়ে রাখি, যেহেতু সকালে মেয়ের স্কুল সেই কারণে। কালকেই না ফার্নিচারগুলো মোছা হয়েছিল, ওই যেহেতু লাইট লাগানো হয়েছে তো সেই কারণে। আর আজকে আর না মুছবো না। আর যেহেতু সকালে একটু তাড়া আছে আর মেয়েকে নিয়ে যেতে হবে স্কুলে, আর সেই কারণে সকালে শুধু ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, উঠানটো দিদি ঝাড়ু দিয়ে নিয়েছে সকালে, আমার আর ঝাড় দিতে হয় নাই। শুধু ঘরটা ঝেড়ে তারপরে ময়লাগুলা তুলে ফেলে দিলাম। আর এখন ঘরটা মুছে নেব, দুটো ঘরই ভালো করে মুছে নেব, মুছে চান করে নিলে হয়ে যাবে। শুধু রান্নাঘরটা মোছা বাকি আছে, আগে ঘরটা মুছে নেব, তারপর রান্নাঘরটা মুছে নেব। আর রাত্রে না মুছে রাখতে পারি না, ওই হচ্ছে ইঁদুর যে পটি করে রাখে, সেজন্য আবারও সকালে মুছতে হয়, সেই কারণে না রাত্রে মুছি না, শুধু বাসনগুলাই ধুয়ে রাখছি। আর এখন না রাত্রে ঘরে ঘরটা গুছিয়ে রেখে দিই, ওই সোফা টোফা রাত্রে গুছিয়ে রাখি। শুধু সকালে ঘর মোছার ঘর ঝাড়ু দেওয়া বাকি থাকে, আর রান্নাঘর মোছা। আর সকালে এই দুইটা কাজ না তাড়াতাড়ি হয়ে যায়, বেশি একটা সময় লাগে না। আর সম্পূর্ণ কাজ যদি পড়ে থাকে না তাহলে অনেকটা দেরি হয়ে যায়, আর মেয়ের স্কুলে যেতেও লেট হয়। সে কারণে রাত্রে সমস্ত কিছু গুছিয়ে রাখি, আর হচ্ছে সকালে শুধু এই দুটা কাজই বাকি রেখে দিই। আর জামা কাপড়গুলো রাত্রেই গুছিয়ে সোফার উপরে রেখে দিছি, আর সেই কারণে সকালে কাজগুলো কিন্তু একটু সহজ হয়েছে, মানে তাড়াতাড়ি কাজগুলো কিন্তু হয়ে গেছে। যাই হোক, এখন হচ্ছে এই ঘরটা মুছে নিচ্ছি, মুছে নিয়ে ওই ঘর এখনও মোছা হয় না, এই ঘরটা মুছে তারপরে মুছে নিব ওই ঘরটা।
আর এখন কিন্তু ঘরে আর একটা লাইট লাগানো হয়েছে, সেই কারণে না ঘরটা কিন্তু একটু বেশি পরিষ্কার লাগছে, ভিডিওতে কিন্তু ভালো আসছে আর এখন ভালোও দেখা যাচ্ছে। যাই হোক, এখন হচ্ছে ঘরটা মোছা হয়ে গেছে। আর এখন না পাপোশগুলা ভালো করে ঝেড়ে তারপরে বিছিয়ে দেব, দিয়ে তারপরে স্নান করতে চলে যাব। এদিকে আমার স্নানটা করাও হয়ে গেছে, আর এদিকে চলে আসলাম। আর এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর যেহেতু এখন জামা কাপড় এরকম কাচার কিছু নাই, আর দুই দিন আগে তো যেহেতু সমস্ত কিছু কিন্তু কাচা ধোয়া হয়ে গেছে, সেজন্য না এখন আর জামা কাপড় কাচার মতো কিছু নাই, শুধু চান করা। চান করে তাড়াতাড়ি চলে আসলাম। আর এখন সিঁদুরটা পরে নেব, পরে তারপরে হচ্ছে রান্নাঘরে চলে যাব। আগে পূজাটা দিয়ে তারপরে রান্নাঘরে চলে যাব। আর হচ্ছে আজকে সকালে তেমন রান্নার অত চাপ নাই, মানে হালকা কিছু একটা করে নেব, তারপরে দুপুরে একদম রান্না করবো একবারে। আর মেয়ে যেহেতু সকালে না খেয়ে যায় না, আমি ওই তাড়া তাড়াতাড়ি করে সকালে রান্না করি, কিন্তু ওই খায় না, না খেয়ে চলে যায়। আর শুধু দুজনে খাবো সেজন্য অল্প চারটা ভাত আছে, সেই ভাত করে একটু ভেজে নেবো আর বেগুন ভেজে নেবো, সেটাতেই আমাদের সকালে হয়ে যাবে। আর মেয়ে খাবে না, ওকে টিফিন কিছু একটা কিনে দেবো, ওই ওটাই খেয়ে নেবে। আর ঘুম থেকে না একটু সকালে উঠলে সকাল সকাল কাজগুলো কিন্তু হয়ে যায়, আর তখন না একটু নিজেকেও একটু সময় দেওয়া যায়। আর এখন যেহেতু দুই দিন হলো না সকাল সকালে ঘুম থেকে উঠছি, ওই সাতটা সোয়া সাতটার মধ্যে কিন্তু ঘুম থেকে উঠে পড়ি। আর হচ্ছে যেহেতু মেয়ের স্কুলটা হচ্ছে সকাল সাড়ে নয়টায় আমার এখান থেকে যাওয়া লাগে, আর এর মধ্যে সমস্ত কাজগুলো সারা লাগে, তারপরে হচ্ছে রান্না। আর মেয়েকে রেখে এসে তারপরে দুপুরে রান্না বসাই। আর যাই হোক, এখানে হচ্ছে কালকে বাসনগুলো যে ধুয়ে রাখছিলাম সেই বাসনগুলোই না এখন গুছিয়ে নিচ্ছি। আর এক ঝুড়ি বাসন, ওই সন্ধ্যা থেকে যে খাওয়া হয় না একদম রাত পর্যন্ত, আমাদের তো সন্ধ্যার থেকে রাত পর্যন্ত বেশি খাওয়া দাওয়া হয়, ওই সারাদিন যেমন তেমন কিন্তু রাত্রে খাওয়া দাওয়াই বেশি হয় আমাদের, তিনজন একই আমরা। যাই হোক, এখন হচ্ছে চা বানাবো আগে, আর আমি চা খেয়ে নেব, খেয়ে তারপর হচ্ছে ভাত ভাজাটা বসিয়ে দিব। আর যেহেতু আমার বর এখনও শুয়েই আছে, বরমশাই ঘুম থেকে উঠে একটু দেরি করেই তারপরে ওকে পরে দিয়ে দেব। আর ওকে মানে রেখে গেলে না ওই নিজে গরম করে খেয়ে নেবে। আজকের ব্লগটা যদি কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। আমার ভিডিও আসে প্রতিদিন সন্ধ্যা সাড়ে সাতটা, প্লিজ দেখবেন। যাই হোক, এখন হচ্ছে চা বানিয়ে নিছি, আর এখন দুটো বিস্কুট দিয়ে খেয়ে নেব। আর খেয়ে অমনি হচ্ছে এখানেই রান্না বসায় দিব অমনি। আমি এখানেই চাটা খেয়ে নিছি। আর হচ্ছে আমার না শীতের দিনে রান্নাঘরে খেতেই বেশি ভালো লাগে চুলা জ্বালাইয়ে তারপরে, আর যেহেতু লাইন গ্যাস সেই কারণে আর কি।
আর এদিকে বেগুনটা আগে ভেজে নিলাম, নিয়ে তারপরে হচ্ছে ভাত ভাজিটা বসাই দিব। আজকে আর ডিম দিয়ে ভাত ভাজি করবো না, ওই ডিম আর আজকে খেতে ইচ্ছে করছে না। প্রতিদিন মানে যখনই খাওয়া হয় না তখন ডিম ভাজি দিয়েই খাওয়া হয়, সেই কারণে ভাবলাম যে আজকে একটু বেগুন ভাজা দিয়ে ভাতটা ভাজি মানে ভেজে খেয়ে। শীতের দিনে না ভাত ভাজাটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, আমার মেয়েও বেশি পছন্দ করে। আর তারপরে আমরা দুজনে খেয়ে নিয়েছিলাম, মেয়ের জন্য আর রাখি নাই। মানে যেহেতু ও আস্তে আস্তে না আমার এদিকে রান্নাই হয়ে গেছিলো, মানে ভাবছিলাম যে রান্না করে নেবো আসার আগে, আর ওকে ভাত ভাজাটা দেবো না। আর ও এসে না আবার ভাত ভাজাটা আমার কাছে চাইলো যে মা ভাত ভাজা আছে কিনা, আর রাখি নাই যেহেতু ভাতটা ভেজে নিচ্ছি। আর ভেজে নিয়ে তারপরে স্কুলের দিকে রওনা দিতে হবে। এদিকে মেয়ে উঠে অমনি মানে রেডি হচ্ছে, ওকে বললাম যে তুমি রেডি হও, আমি তো রেডি, শুধু শাড়িটা পরে চলে যাব। আমাদের মতো গৃহিণীদের সকাল থেকে কিন্তু যুদ্ধ শুরু হয় সংসার নিয়ে, সংসারের কাজকর্ম, বাচ্চা সামলানো, মানে এগুলো নিয়ে কিন্তু যুদ্ধ শুরু হয়ে যায়। কখন কোনটা করব মানে খুবই মানে দিশা পাওয়া যায় না আর কি, মানে তাড়াতাড়ি করে কোন কাজের পরে কোন কাজটা করবো এরকম। আর যেহেতু বাচ্চার যখন স্কুল থাকে না তখন তার ওই অন্যরকম মানে একটা টেনশন কাজ করে আর কি। আর এদিকে আমি গুছিয়ে রেখে দিলাম। আর এখন তো খাবো না, আমিও খাবো না, মেয়ে আর হচ্ছে মেয়ে তো খাবেই না। আর আমার বর মশাই তো এখনও ঘুমিয়ে পারছে, এখনও ওঠেই নাই। আর ওদিকে হচ্ছে আমি রেডি হয়ে নিচ্ছি, তাই ওখানে রেখে আমি হচ্ছে রেডি হয়ে নিলাম। আর এখন মেয়েকে নিয়ে বেরিয়ে পড়বো, আবার ওখানে রেখে এসে তারপরে আমি খাওয়া দাওয়া করে দুপুরে রান্না বসাবো পরে। আর যেহেতু তাড়াতাড়ি চলে আসবো আজকে, রেখে অমনি চলে আসবো, বেশি একটা সময় নেব না। আর কালকে যে ওখানে অনেক সময় বসেছিলাম, যেহেতু কালকে না প্রথম ক্লাস হয়েছে মেয়ের, আর মেয়ে বলছে মা আমার কাছে একটু থাকো না, ওই ক্লাসের মধ্যে তো আর থাকতে দেয় না, ওই বাইরে দাঁড়াইছিলাম। আর আজকে তো ওরকম না, আজকে তো বান্ধবী হয়ে গেছে একটা না একটা, সেই কারণে আর আজকে থাকবো না, আজকে অমনি রেখে চলে আসবো। পরে ওর বাবা যায় নিয়ে আসবে। ওর বাবা বাসায় থাকলে একটু সুবিধা হয় যে ছুটির সময় না ওর বাবা নিয়ে আসতে পারে, আর আমি শুধু রেখে আসি। আর এদিকে না আমি শাড়িটা পরে নিলাম, নিয়ে রেডি হয়ে এখন জুতোটা পরে নিচ্ছি। এদিকে স্কুলে রেখে আমি চলে আসছি। আর হচ্ছে এখন অনেকটাই মানে সাড়ে দশটার মতো বেজে গেছে। আর আমি খেয়ে নিচ্ছি, আর আমার বড় মশাই উঠে খেয়ে নিছে, আর আমি এখন খেয়ে নিলাম। নিয়ে এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এসে না অমনি খিদে লেগে গেছিলো, সেজন্য আগে অমনি খেয়ে নিচ্ছি, আর কাপড়টা পরেই ছেড়ে নিচ্ছি। আর তারপরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটা গুছিয়ে রেখে তারপরে হচ্ছে রান্না বান্না আছে, সেই কারণে ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। বিছানা গোছানো না থাকলে না ঘরদমে একদম অগোছালো দেখা যায়। যতই সমস্ত কিছু গুছিয়ে রাখি না কেন, কিন্তু বিছানা যদি গুছানো না থাকে না একদম ভালো লাগে না দেখতে। তাই বললাম যে এখন বিছানাটাকে গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে পরের কাজগুলো পরেই।
বিছানাটাকে কিন্তু সুন্দর করে টিপটপ করে কিন্তু গুছিয়ে রাখলাম। আর বিছানা টান টান করে গুছানো না থাকলে কিন্তু একদম ভালো লাগে না, আমার কাছে তো ভালো লাগে না। আমার বর যতই বিছানা গুছাক না কেন তারপরে আমার আবারও টান টান করতে হয়, নাহলে আমার মনের কাছে ভালো লাগে না। আর খাওয়া দাওয়া করে অমনি রেখে আগে বিছানা গুছাইছি, আর এখন এঁঠোটা সেরে নিলাম, নিয়ে তারপরে হচ্ছে রান্নাঘরে চলে আসলাম। আর এদিকে রান্না করব ছোটো মাছ দিয়ে তরকারি কাট কেটে নিচ্ছি, আর বাঁধাকপি দিয়ে বড়া বানাবো, আর সিম আলু ভাজি করব। সিমগুলো অনেক দিন হলো রয়ে গেছে ফ্রিজের মধ্যে, নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়া হয় না। অনেকগুলো সিম আনা হয়েছিল সেই কারণে, আর ভাবলাম যে আজকে এমনি খেয়ে ফেলাই। আর কালকে থেকে যেহেতু মূলা খাবো না, দুটা মূলো রয়ে গেছে, সেই কারণে না মূলা আর দিলাম না তরকারিতে, ওই দুটো এখন ফালা দিতে হবে। আর আমরা সংক্রান্তির পর থেকে আর হচ্ছে মূলা খাই না, সেই কারণে এখন ভাবছিলাম যে ফালাই দিব না অন্য কাউকে দিয়ে দিব। আর যাই হোক, এদিকে আমি বাঁধাকপিতে বড়াও ভেজে নিচ্ছি। এদিকে রান্নাটা হয়ে গেছে, তরকারি রান্না হয়েছে, ঝিম আলু ভাজা হয়ে গেছে, আর এখন বড়া ভেজে নিচ্ছি। আর এদিকে ভাতও হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। আর বড়াটা না পরে ভেজে নিচ্ছি, যেহেতু মেয়ে এসে অমনি খেতে পারে। আর একটু গরম গরম বড়া না ছাড়া ভালো লাগে না। আর এদিকে চাল ভিজে রাখছি মিলে থেকে ভাঙ্গায় আনার জন্য। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।